আজকে আলোচ্য বিষয় অষ্টম শ্রেণীর কষে দেখি 13.1, page number 127। দেখি প্রথম অঙ্কটি কী রয়েছে। নিচের বীজগাণিতিক সংখ্যামালাগুলো x square plus p plus q of x plus p q equal to x plus p plus x plus q এই অভেদের আকারে কিন্তু প্রকাশ করতে বলছে, প্রকাশ করে তুলনা করতে বলছে। তো দেখো এখানে দেওয়া রয়েছে বীজগাণিতিক সংখ্যামালাগুলো, তো এটাকে আগে আমরা সমাধান করব। কি রয়েছে? X square minus 8x plus 15। তো এটা আমরা মিডিল টার্ম করব। মিডিল টার্ম কী জিনিস দেখে নাও একটু ভালো করে। তো প্রথমে আমরা কি করব, এই 15টা যে আছে এই 15টা আমরা উৎপাদক বিশ্লেষণ করব। কত হবে তাহলে, যদি আমি এখানে 5 নেই, 3 5 15। তাহলে এবার দেখো এখানে কি রয়েছে 8। তাহলে 5 আর 3 যদি আমি যোগ করি, 5 প্লাস 3 যদি যোগ করি কত হবে? 8 হবে। তাহলে এই যে এখানে যে 8 আছে তার পরিবর্তে আমি কি করব, 5 প্লাস 3 লিখব। তাহলে ইকুয়াল টু এক্স স্কোয়ার, তাহলে এই যে 8-এর পরিবর্তে আমি লিখব 5 প্লাস 3, এই যে এক্স প্লাস কি লিখবো 15। তাহলে লক্ষ্য করে দেখো এই যে 5 আর 3 যোগ করলে কত হয়? 8 হয়। আর 5 আর 3 যদি গুণ করি 15 হয়। এটাকে আমরা বলি মিডিল টার্ম, ঠিক আছে। তাহলে এক্স স্কোয়ার মাইনাস ছিল মাইনাস দিলাম, এই 5 আর এক্স গুণ করলে কী হবে? 5x হবে, প্লাস মাইনাসে মাইনাস, তাহলে 3 আর এক্স গুণ করলে ওখানে হবে 3x plus এই যে 15। এবার আমরা কী নিব, এই দুটো থেকে কমন নিব আর এই দুটো থেকে কমন নিব। আচ্ছা কমন মানে কি? কমন মানে ভাগ করা। মানে ভাবো এখানে দুটো এক্স গুণ করেছে তাই এক্স স্কোয়ার হয়েছে, আর এখানে 5x আছে, তাহলে আমি এখানে এক্স কমন নিলাম। তাহলে দুটোর মধ্যে যদি একটা ভাগ করি তাহলে তো একটা থাকবে আর মাইনাস, তাহলে এই যে এক্স তুমি ভাগ করেছো মানে এক্স চলে আসছে এখানে, শুধু কি 5 থাকবে এখানে, এই যে 5 রাখলাম, ঠিক আছে। এই যে মাইনাস, তাহলে মাইনাস নিলাম। তাহলে এখানে দেখো আমি যদি 3 কমন নিই তাহলে 3কে আমি 3 দিয়ে ভাগ করতে পারবো, আবার 15কেও আমি কিন্তু এই 15কেও 3 দিয়ে ভাগ করতে পারবো। তো আমি কমন নিলাম কি 3 কমন নিলাম, তাহলে এখানে থাকবে এক্স। এই যে প্লাস মাইনাস কী হয়, এই মাইনাস হয়। তাই 15কে ভাগ করো 3 দিয়ে, 3 5 15, তাহলে 5টা হবে এখানে। এইবার দেখো এখানেও এক্স মাইনাস 5, এখানেও এক্স মাইনাস 5। যদি এরকম হয় তাহলে ভাববে তোমার অঙ্ক ঠিক আছে, আর যদি না মেলে তাহলে ভাববে কোথাও একজনের ভুল হয়েছে, ঠিক আছে। এরপরে তাহলে কী করবো আমরা, এই দুটোর মধ্যে আমরা একটা কমন নিলাম, মানে এক্স মাইনাস 5 কমন নিয়েছি। তাহলে যদি আমি কমন নিই তাহলে দেখো আমি কমন নিয়েছি, তাহলে এখান থেকে দিলাম, তাহলে এখানে কী আছে, এখানে এক্স আছে মাইনাস 3, তাহলে এখানে হবে এক্স মাইনাস 3, এই যে এক্স মাইনাস 3, ঠিক আছে। তাহলে আমরা এখানে কম্পেয়ার করে দেখলাম, কি দেখলাম দেখো, তাহলে কী বলছিল এখানে যে এক্স প্লাস পি, তাহলে এটাকে এক্স প্লাস পি আর এটা হচ্ছে এক্স প্লাস কিউ, তাই তো? তাহলে পি কোনটা? পি মানে -5 আর কিউ মানে কি? -3। তাহলে এখানে আমি কী পেলাম? P equal to -3 R Q equal to, sorry, P equal to -5 R Q equal to -3, ঠিক আছে? তাহলে অ্যান্সারটা আমরা লিখে নিই এখানে, এই যে অ্যান্সার লেখানো আছে সেই জন্য, এই যে -5, তাহলে P equal to -5 R Q equal to -3, ঠিক আছে? এরপরে দেখবো আমরা পরের অঙ্কটা। দেখো পরে 2 নম্বর কী রয়েছে? X square minus 40x minus 129। তাহলে এটাকে আমরা মিডিল টার্ম করবো। তাহলে প্রথমে কী করবো? 129কে ভেঙে দেবো। তাহলে প্রথমে 2 নাই, 6 দুগুণ 12 আর 3 তিরিকে 9, সরি এটা একটু ভুল হয়েছে, তার জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। 129 এটাকে আমরা নেব 3, তাহলে 3 4 12 আর 3 3 9, ঠিক আছে? আচ্ছা, এবার দেখো আমাকে করতে হবে কি? করতে হবে 40। তাহলে 43 থেকে যদি আমি 3 বিয়োগ করি, মানে 43 থেকে আমি 3 যদি মাইনাস করি কত হবে? 40। তাহলে আমি এই এখানে 40-এর পরিবর্তে কী লিখবো? 43 মাইনাস 3। তাহলে এক্স স্কোয়ার মাইনাস কী লিখবো? 43 মাইনাস 3 আর এখানে এক্স মাইনাস 129। আবারও বলছি আমি, তাহলে 43কে যদি আমি 3 বিয়োগ করি তাহলে 40 হয়, আর 43কে 3 দ্বারা যদি গুণ করি তাহলে কত হয়? 129 হয়, ঠিক আছে? এবার গুণ করে দেবো, অর্থাৎ এক্স স্কোয়ার, তাহলে এখানে 43x হবে, 43x, হ্যাঁ এক্স লিখলাম, এই যে 43x, মাইনাসে মাইনাসে কী হয়? তাহলে কি প্লাস হবে, তাহলে এখানে 3 আর এখানে এক্স, তাহলে 3x minus 129, ঠিক আছে? আচ্ছা, এরপরে আমরা কমন নিব, তাহলে এখানে এক্স স্কোয়ার মানে এক্স গুণ এক্স আছে, আর এখানে 43x আছে, তাহলে আমি এখানে একটা এক্স কমন নিলাম, তাহলে এখানে একটা এক্স থাকবে আর এখানে থাকবে 43 থাকবে, ঠিক আছে? প্লাস তাহলে এখানে 3 আর 129কে আমি 3 দিয়ে ভাগ করতে পারি, তাহলে 3 কমন নিলাম, তাহলে 3 কমন নিলে শুধু এক্স এক্স থাকবে, প্লাস মাইনাসে কী হয়? মাইনাস, তাহলে 3 4 12, 3 3 9, এই যে দেখো x minus 43 x minus 43, তাহলে মিলে গেল। তাহলে কী হবে? দুটোর মধ্যে একটা আসবে, অর্থাৎ এক্স মাইনাস 43 আর এখানে আছে এক্স প্লাস 3, অর্থাৎ এক্স প্লাস 3, ওকে। তাহলে এখানে আমরা লিখে নেই উৎপাদকটি কী পেয়েছি? এক্স মাইনাস 43, এখানে লিখলাম এক্স মাইনাস 43 আর এখানে পেয়েছি আমরা এক্স প্লাস 3। তাহলে এটা পি, তাহলে পি কত পেলাম? তাহলে P equal to minus 43 and Q equal to plus 3, okay. ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো এবং শেয়ার করো। পরের অঙ্কটি দেখো, কী রয়েছে? তাহলে m square plus 19m, 19m plus 60। তাহলে প্রথমে আমরা কি করব, এই 60টাকে উৎপাদক বিশ্লেষণ করে আমাকে করতে হবে, কত করতে হবে? 19। তাহলে 60কে যদি আমি এখানে 15 নেই যদি, তাহলে 4 15 60 আমি নিতেই পারি কিন্তু, হ্যাঁ, 4 15 60। তাহলে 15 আর 4 গুণ করলে 60 হয়, আর 15কে যদি 5 দ্বারা 4 দ্বারা যদি যোগ করা হয় তাহলে কত হবে? 19 হবে। তাহলে 15 প্লাস 4 কত হবে? 19। তাহলে আমি এই যে 19-এর পরিবর্তে লিখব 15 প্লাস 4, অর্থাৎ এম স্কোয়ার প্লাস এখানে কি লিখব? 15 plus 4 m plus 60। আবারও একবার বলছি, 15কে 4 দ্বারা গুণ করলে 60 হয় আর যোগ করলে হয় 19। তাহলে এবার গুণ করব m square plus 15m, তাহলে এখানে করলাম হচ্ছে 15m plus এখানে আছে 4m, 4m plus 60, ঠিক আছে। আচ্ছা, এবার কী নেব আমরা? এবার তো কমন নেব। তাহলে এখানে আছে এম স্কোয়ার, মানে এখানে দুটো এম, এখানে একটা এম, তাহলে আমরা একটা এম কমন নিলাম, ছিল দুটো, তাহলে একটা থাকবে এখানে, ওকে, এক এম চলে আসছে, এখানে থাকবে 15। এবার এখানে এই 4 আর 60কেও আমরা কিন্তু 4 দ্বারা ভাগ করতে পারি, তাহলে 4 কমন নিলাম। তাহলে যদি 4 কমন নেই তাহলে এই যে 4 চলে আসছে, শুধু এম থাকবে, আর 60কে ভাগ করো 15 দিয়ে, তাহলে কি 4 দিয়ে, 4 15 কত হয়? 60 হয়, ঠিক আছে। তাহলে ভালো করে লক্ষ্য করে দেখো, এই যে m plus 15, m plus 15 মিলে গেল, তাহলে দুটোর মধ্যে একটা আসলো, আমি কমন নিলাম এক্স প্লাস 15। তাহলে এখানে কি আছে? এখানে আছে এম আর এখানে আছে প্লাস 4, এম প্লাস 4, ওকে। তাহলে আমরা উৎপাদক পেয়েছি, তাহলে উৎপাদকটা লিখে নিই। এখানে কী রয়েছে? এখানে আমি লিখবো এম প্লাস 4, আমি আগে লিখে দিয়েছি এটা, তারপর লিখবো এক্স প্লাস 15। আগে পরে আমরা কিন্তু লিখতেই পারি, হ্যাঁ, কোনো অসুবিধা নেই। তাহলে পি পেলাম ইকুয়াল টু 4 আর কিউ পেলাম এখানে 15। তোমরা যদি বলো না আমি আগে লিখবো P equal to 15 Q 4 লিখবো, তুমি লিখতেই পারো, কোনো অসুবিধা নেই, এখানে ভুল হবে না। এরপরে নেক্সট পরের অঙ্ক দেখো কী আছে, এক্স স্কোয়ার আর এখানে আছে এক্স মাইনাস 6। আচ্ছা, কিছু না মনে এখানে 1 আছে, আমি 1 লিখতেই পারি। তাহলে দেখো এই 6কে তৈরি করতে হবে 1, তাহলে কী করে করবো আমরা, তাই তো? তাহলে আমরা এইভাবে করতে পারি। তাহলে 6কে ভেঙে দাও, যদি আমি 3 নেই, 3 দুগুণ 6, তাহলে 3 থেকে যদি 2 বিয়োগ করো তাহলে 1 হবে, তাহলে 3 বিয়োগ 2 কত হবে? 1। তাহলে এই যে এখানে 1, এই 1-এর পরিবর্তে লিখবো 3 মাইনাস 2, অর্থাৎ এক্স স্কোয়ার। তাহলে 1-এর পরিবর্তে কী লিখবো আমরা? 3 মাইনাস 2 অফ এক্স মাইনাস 6, ঠিক আছে। তাহলে আবারও বলছি, 3 থেকে 2 বিয়োগ করলে 1 হয় আর 3 গুণ 2 করলে 6 হয়। তাহলে এক্স স্কোয়ার মাইনাস এখানে 3 আর এক্স, তাহলে লিখলাম 3x, minus minus কী হয়? প্লাস হয়, তাই এখানে 2x।
মাইনাস কী লিখবো 6, ঠিক আছে। এবার এটাকে আমরা কমন নিব, তাহলে দুটো আছে এক্স এখানে, এখানে একটা আছে এক্স, তাহলে এক্স কমন নিলাম, তাহলে এখানে একটা এক্স থাকবে আর এক্স চলে আসছে, শুধুমাত্র 3 থাকবে। তাহলে এখানে 2 আছে আর 6, তাহলে 2কে 2 দ্বারা ভাগ করতে পারবো এবং 6কেও আমরা কিন্তু 2 দ্বারা ভাগ করতে পারবো, তাহলে 2 কমন নিলাম, তাহলে এখানে এক্স থাকবে মাইনাস 3 দুগুণ 6, এই দেখো দুটো মিলে গেছে। তাহলে এখানে আমি একটা নিলাম, অর্থাৎ এক্স মাইনাস 3 আর এখানে এক্স প্লাস 2, তাহলে এক্স প্লাস 2, তাহলে এই তো আমাদের উৎপাদক হয়ে গেল। কী পেয়েছি? একটা পেয়েছি x minus 3 x plus 2, তাহলে আমি লিখলাম এক্স মাইনাস 3 এবং এখানে পেয়েছি এক্স প্লাস 2। তাহলে পি মানে মাইনাস 3, তাহলে P equal to minus 3 R Q কত? প্লাস 2। ওকে, তাহলে যদি ভালো লাগে অবশ্যই একটা তো লাইক করো এবং অবশ্যই কমেন্ট করো, এবং কোথায় ভুল হচ্ছে বা আরও কীভাবে করলে আরও ভালো হয় সেটা তোমরা অবশ্যই আমাকে জানাবে কমেন্ট করে। এরপরে দেখো পরের অঙ্কটি কী রয়েছে, a plus b, a plus b তার whole square minus 4 a plus b, 4 of a plus b minus 12। ভালো করে লক্ষ্য করে দেখো, এই যে এর আগেটা যেরকম করেছিলাম আমরা এক্স স্কোয়ার তারপর এক্স তারপর আছে 6, তাহলে এখানেও পাওয়ারটা কিন্তু প্রথমে 2 আছে, তারপর কিছু মানে একটা পাওয়ার আছে, তারপর 0 আছে, ঠিক আছে। তো এটা করতে একটু অসুবিধা হতে পারে, তো সেই জন্য আমি কী করলাম, এই যে এ প্লাস বি আর এই যে এ প্লাস বি এটা ধরে নিলাম। তো আমি কী করলাম, ধরি এই a plus b equal to x ধরেছি, তার মানে কি এই যে এ প্লাস বি এর পরিবর্তে আমি লিখবো এক্স, তাহলে এখানে এক্সের স্কোয়ার, তাহলে অতএব এক্সের স্কোয়ার। আবারও বলছি, আমি এ প্লাস বিকে এক্স ধরে নিয়েছি, তার মানে যেখানে যেখানে এ প্লাস বি থাকবে সেখানে এক্স হবে, তাহলে এখানে এক্স তার স্কোয়ার, তাই মাইনাস ছিল মাইনাস দিলাম, 4 এই 4, এটা মানে তো এক্স ধরেছি, তাই এটাকে এক্স মাইনাস 12, এই যে 12। এবার দেখো এখানে কিন্তু মিডল টার্ম করতে খুব সোজা হবে, তাহলে 12কে আমাকে করতে হবে কি 4, কী করে বিয়োগ করে, তাহলে এই যে আমি নিলাম কত, এই 6 নিলাম, এই 12 নিলাম, তাহলে 12কে 2 দ্বারা ভাগ করো, 6 দুগুণ 12, তাহলে 6কে যদি আমি 2 দ্বারা বিয়োগ করি তাহলে 4 হবে, তাহলে এক্স স্কোয়ার, তাহলে এই যে 4 আছে কি লিখবো 6 মাইনাস 2, তারপরে এক্স মাইনাস 12, তাহলে এখানে কি হলো 6 দুগুণ গুণ করলে 12 হয় আর 6 থেকে 2 বিয়োগ করলে 4 হয়, ঠিক আছে। তাহলে x square minus 6 x, তাহলে এখানে 6 এক্স মাইনাস মাইনাস গুণ করলে কী হয় প্লাস 2 এক্স, তো এখানে 2 এক্স মাইনাস হবে 12, ঠিক আছে। তাহলে এবার আমরা কমন নিব, তাহলে দুটো এক্স এখানে একটা এক্স আছে, তাহলে একটা এক্স কমন নাও, তাহলে এখানে একটা এক্স থাকবে মাইনাস এখানে কি থাকবে শুধু 6 থাকবে, কারণ এক্স তো তুমি কমন নিয়েছো, তাহলে এখানে 2 কমন নিলাম, তাহলে এখানে থাকবে এক্স প্লাস মাইনাসে মাইনাস 12কে ভাগ করে 2 দিয়ে, 6 দুগুণ 12, ঠিক আছে। তাহলে দেখো এই যে x minus 6, x minus 6, তো আমি কী করলাম, এই দুটোর মধ্যে আমি নিলাম একটা এক্স মাইনাস 6। আচ্ছা, আর এখানে কি আছে, এক্স প্লাস 2, তাহলে এক্স প্লাস 2। এবার ভালো করে লক্ষ্য করে দেখো, তাহলে এখানে ভালো করে লক্ষ্য করে দেখো এক্স কী ছিল, এক্সের পরিবর্তে আমরা এখন এক্স ধরেছিলাম, এক্স মানে কী ধরেছিলাম আমরা, এক্স ধরেছিলাম এ প্লাস বি, তাহলে এখানে এক্সের পরিবর্তে আবার লিখবো কি এ প্লাস বি, তো এ প্লাস বি এই যে মাইনাস 6, আবার এক্সের পরিবর্তে কী লিখবো আমরা, a plus b minus plus 2, এই হলো অঙ্ক, ঠিক আছে। তাহলে একটা কী পেয়েছি উৎপাদক a plus b minus 6, আর একটা পেয়েছি a plus b plus 2। তাহলে এটা কি, এটা হচ্ছে পি, আর এটা কি ধরবো আমরা কিউ, তাহলে পি পেয়েছি মাইনাস 6 আর কিউ পেয়েছি প্লাস 2, তাহলে আমরা এখানে লিখে দিলাম, ঠিক আছে। এবার দেখে নাও কী পেয়েছি এখানে, a plus b minus 6, আর একটা পেয়েছি a plus b plus 2, তাহলে এখানে পেয়েছি p equal to minus 6 R q equal to plus 2। Next পরের অঙ্কটা দেখো, পরের অঙ্কটা কিন্তু একই রকম অঙ্ক রয়েছে। লাস্ট অঙ্ক দেখো কী রয়েছে, এক্স মাইনাস ওয়াই তার whole square minus x plus y minus 2। আগের থেকে একটু একটু আলাদা আছে, এই কারণে বলবো আমি। দেখো এখানে এক্স মাইনাস ওয়াই, কিন্তু এখানে এক্স মাইনাস ওয়াই নেই, তাহলে দেখো আমি কীভাবে করে নিচ্ছি, এক্স মাইনাস ওয়াই তার হোল স্কোয়ার, তো আমি এখানে মাইনাস কমন নিলাম, মাইনাস 1 কমন নিলাম, তা 1 কমন নিলে কী হবে, এক্সে হবে এখানে, প্লাস মাইনাস কী হয় মাইনাস, এই যে ওয়াই মাইনাস 2। আবারও বলছি এখানে মাইনাস 1 কমন নিয়েছি, তাহলে এক্সকে 1 দিয়ে ভাগ করলে এক্সে হবে, প্লাস মাইনাসে মাইনাস, তাহলে ওয়াই, এই যে ওয়াই হয়ে গেল। এবার দেখো এই যে এক্স মাইনাস ওয়াই, এখানে এক্স মাইনাস ওয়াই, তাহলে লিখলাম ধরি এক্স মাইনাস ওয়াই, এটাকে এ ধরি আমরা, এ ধরলাম, ঠিক আছে। তাহলে আমি এখানে কী লিখবো, এখানে এ লিখবো, অতএব এ স্কোয়ার এর স্কোয়ার মাইনাস 1, এটাকে এ ধরেছি আমরা, 1 এ মাইনাস 2। তাহলে দেখো আছে 2, তাহলে 2কে করতে হবে 1, 2 1কে 2, তাহলে 2 থেকে 1 বাদ দেবো, তাহলে এ স্কোয়ার, তাহলে এখানে 2 বিয়োগ 1 এ মাইনাস 2। আবার বলছি দেখো 2 গুণ 1 করলে 2 হয়, আর 2 থেকে 1 বিয়োগ করলে 1 হয়, ঠিক আছে। তাহলে এবার গুণ করে নেব, a square minus 2 a, a 2 a মাইনাসে মাইনাস কী হয় প্লাস 1 এ, 1 না লিখলেও আমি লিখলাম, সুবিধার জন্য লিখলাম মাইনাস 2। তাহলে এবার কমন নেব, এখানে দুটো এ, এখানে একটা এ, তাহলে এ কমন নিলাম, তাহলে এখানে একটাই থাকবে আর এখানে এ চলে আসছে, শুধু 2 থাকবে, তাহলে প্লাস আমি এখানে 1 কমন নিলাম, তাহলে এ 2কে 1 দ্বারা ভাগ করলে 2 হবে, ঠিক আছে? তাহলে এই দুটোর মধ্যে কী আসবে? একটা আসবে, অর্থাৎ এ মাইনাস টু থাকবে, আর এখানে এ প্লাস ওয়ান মানে এ প্লাস ওয়ান থাকবে, ঠিক আছে? তাহলে পি কত পেলাম? পি পেলাম, ও সরি, তাহলে মানটা আমরা বসিয়ে দিই, তাই না? এ কত ছিল? এ ছিল এক্স মাইনাস ওয়াই, তাহলে এ এর পরিবর্তে লিখবো আমরা x minus y minus two। ঠিক একইভাবে এই যেখানে একটা এ আছে, তাহলে এ পরিবর্তে লিখবো এক্স মাইনাস ওয়াই, তারপর আছে প্লাস ওয়ান, প্লাস ওয়ান। তাহলে আমরা কী পেলাম উৎপাদকটি? X minus y minus two, x minus y plus one। তাহলে এখানে আমরা লিখে নিই, তাহলে উৎপাদকটি কী পেয়েছি আমরা? X minus y minus two, আর একটা পেয়েছি x minus y plus one। তাহলে পি ইকুয়াল টু মাইনাস two এখানে, তাহলে p equal to minus two, R Q মানে ওয়ান, তাহলে কিউ ইকুয়াল টু ওয়ান। ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো এবং তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করো। এরপরে দেখো পরের অঙ্কটি একই রকম অঙ্ক, কিন্তু এর আগে যেগুলো করলাম সেই একই রকম অঙ্ক, উৎপাদকে বিশ্লেষণ করি। দেখো তাহলে প্রথমটা কী আছে? এ প্লাস বি তার আছে whole square minus five of a plus b, তাহলে five of a plus b minus six, তাই না? উৎপাদকে বিশ্লেষণ করতে হবে, তো আগের মতোই করবো আমরা। এখানে এ প্লাস বি আছে আর এ প্লাস বি আছে, তাহলে ধরে নিলাম, ধরি এ প্লাস বি কত ধরবো এটাকে? এটাকে আমরা এক্স ধরি, তাহলে এটা এক্সের স্কোয়ার হবে, অতএব এক্সের স্কোয়ার মাইনাস ফাইভ, এইখানে এক্স ধরেছি, ফাইভ এক্স মাইনাস সিক্স, ঠিক আছে? এবার কী পেলাম তাহলে? ছয় পেয়েছি, তাহলে সিক্সকে করতে হবে ফাইভ, তাহলে কী করে করবো? কেন ছয় এককে ছয়, তাহলে ছয়কে ছয় থেকে এক বাদ দিলে তো পাঁচ হয়ে যাবে, তাহলে এক্সের স্কোয়ার, তাহলে করলাম কি সিক্স মাইনাস ওয়ান, এক্স ছিল এক্স দিলাম মাইনাস সিক্স, তাহলে দেখো ছয় গুণ এক করলে ছয় হয়, আর ছয় থেকে এক বাদ দিলে পাঁচ হয়, তাহলে এটা মিলিলাম হয়েছে, অর্থাৎ এক্স স্কোয়ার, তাহলে সিক্স এক্স, সিক্স এক্স মাইনাসে মাইনাসে কী হয় প্লাস, তাহলে ওয়ান এক্স, তাহলে লিখলাম ওয়ান এক্স মাইনাস সিক্স। এবার কমন নেব, তাহলে এখানে দুটো, এখানে এখানে একটা একটা এক্স আছে, তাহলে আমি কী করলাম জাস্ট একটা এক্স কমন নিলাম, তাহলে দুটোর মধ্যে একটা থাকবে, মাইনাস থাকবে এখানে ছয়, প্লাস এখানে ওয়ান কমন নেব, তাহলে কি এক্স প্লাস মাইনাসে মাইনাস ছয়, তাহলে কী পেলাম এখানে এক্স মাইনাস সিক্স, এই এক্স মাইনাস সিক্স, এই দুটোর মধ্যে কী আসলো একটা আসলো এক্স মাইনাস সিক্স, ঠিক আছে? আর থাকলো কি এক্স আর এখানে প্লাস ওয়ান, তো এক্স তো ছিল না, এক্স তো আমরা ধরেছি, তো এক্স কী ধরেছি, এক্স এক্স ছিল এ প্লাস বি, অর্থাৎ এখন আমি কী লিখবো এক্সের পরিবর্তে লিখবো আমরা এখানে কী লিখবো এ প্লাস বি, মানে এক্সের পরিবর্তে লিখলাম a plus b minus six, ঠিক একইভাবে এখানে লিখবো এ প্লাস বি আর প্লাস ওয়ান। এটাই হচ্ছে উৎপাদক, নির্ণয় উৎপাদক। এত ভালো লাগলে অবশ্যই শেয়ার করো এবং কমেন্ট করো। এরপরে করবো আমরা পরে 2 নাম্বারটি।
পরে দেখো 2 নম্বরটি একই ধরনের অঙ্ক কিন্তু, দেখে নাও। X square plus two x the whole square, তাহলে এক্স স্কোয়ার সরি প্লাস না মাইনাস টু এক্স তার হোল স্কোয়ার আছে plus five of x square minus two x, x square minus two x minus 36 এরকম আছে, ঠিক আছে। তাহলে এটাকে আমরা মিডিল টার্ম করবো। তো দেখো ভালো করে লক্ষ্য করে দেখো, তো এখানে যা আছে এখানেও তাই আছে, তাহলে এটা আমরা ধরে নেব। তাহলে ধরি x square minus two x, এটাকে এ ধরে নিই আমরা এ, তাহলে এটা কি এখানে পুরোটা এ ধরেছি, তাহলে এর স্কোয়ার হবে, অতএব এর স্কোয়ার এ প্লাস ছিল প্লাস দিলাম, ফাইভ এটা কি এটাকে এ ধরেছি, তাহলে five a minus 36। এবার আমাদের দেখো এই 36কে করতে হবে 5, তাহলে এটাকে আমরা উৎপাদক বিশ্লেষণ করলাম এই 36কে, তাহলে 36। তো আমি যদি দেখো এখানে কী নেব, যদি 3 নিই, 3 একে 3 আর 3 দুগুণ 6। আচ্ছা আবার যদি 3 নিই, তাহলে 3 যদি নেই তাহলে 3 4 কত হবে 12। এবার ভালো করে দেখো এই যে 3 গুণ 3 9 আর এই 4 যদি আমি বিয়োগ করি কত হবে 5 হবে না, 9 থেকে বাদ দাও 4 5 হবে, তাহলে 9 গুণ 4 করলে 36 হয় আর বিয়োগ করলে 5, তাহলে 5-এর পরিবর্তে কী লিখবো 9 মাইনাস 4, তাহলে এ স্কোয়ার প্লাস এখানে লিখবো 9 মাইনাস 4, এখানে লিখলাম এ মাইনাস 36, ওকে। আচ্ছা এবার কী করবো, জাস্ট গুণ করে দেবো, তাহলে a square plus 9a 9a plus মাইনাসে মাইনাস 4a minus 36। এবার কমন নিব, তাহলে কমন নাও, এখানে দুটো এ এখানে একটাই, একটাই কমন নিলাম, তাহলে এখানে একটাই থাকবে প্লাস থাকবে 9, এখানে 4 কমন নিলাম, তাহলে কী থাকবে এ, এই মাইনাস মাইনাস কী হয় প্লাস হয়, তাই 36কে 4 দ্বারা ভাগ করলে কত হবে 9, 4 9 36, তাহলে এই দুটার মধ্যে কী আসবে একটা আসবে, তাই তো, অর্থাৎ এ প্লাস 9, আর এখানে কি থাকলো এ মাইনাস 4, তাহলে এ মাইনাস 4, ঠিক আছে। তো অঙ্ক তো কমপ্লিট, কিন্তু এ তো ছিল না, তাহলে এ মানে কি ধরেছিলাম, এ মানে x square minus two a, তাহলে এই যে এ এর পরিবর্তে কী লিখবো আমরা x square minus two x, তারপর ছিল প্লাস 9, ওকে। ঠিক একইভাবে এ মানে কি x square minus two x, এখানে মাইনাস 4, এটাই হবে তোমাদের অ্যান্সার। তাহলে সম্পূর্ণ অঙ্কটা দেখে নাও, এই যে পুরো অঙ্কটি। এরপরে দেখো 3 নম্বর কী রয়েছে, নাম্বার 3, এখানেও তাই রয়েছে। দেখো p square minus 3 q square তার আছে whole square minus 16 p square 16 of p square minus 3 q তার স্কোয়ার মাইনাস 63 আছে। তাহলে আমরা আগের মতো এটাকে ধরে নেব, দেখো এখানেও যা আছে এখানেও তাই আছে, তাহলে ধরি P square minus 3 Q square, এটা আমি এ ধরলাম, ঠিক আছে। তাহলে অতএব তাহলে এটা এ তার স্কোয়ার, তাহলে এ স্কোয়ার মাইনাস 16, আবার এটা পুরোটাকে এ ধরেছি আমরা, মাইনাস 63। তাহলে উদ্দেশ্য কি, 63টাকে আমাকে করতে হবে 16। তাহলে 63টাকে উৎপাদক বিশ্লেষণ করি, তাহলে যদি আমি এখানে কত নেবো বলো, সরি এটা 63, যদি আমি 9 নিই তাহলে 7 9 63। এবার দেখো এই যে 9 আর যদি 7 যদি যোগ করি কত হবে, 16 হবে। তো এই অঙ্কটা আমার মনে হয় একটু ভুল আছে, তো তোমরা এখানে প্লাস দিয়ে অঙ্কটা করো। আমি প্লাস দিয়ে করে দিলাম, আমার মনে হচ্ছে অঙ্কটা ভুল আছে কারণ মিলছে না, এর আগে আমি করেছি। তো এটাকে আমি প্লাস দিলাম, ওকে, প্লাস দিয়ে অঙ্কটা করলাম, নাহলে মিডিল টার্ম করা যাবে না। তাহলে এখানে এ স্কোয়ার মাইনাস 16, আচ্ছা সরি 16 বলতে কী লিখবো আমরা এখানে, 9 যোগ 7, তাহলে 9 প্লাস 7, আর এখানে দিলাম এ প্লাস 63, ঠিক আছে। তাহলে 9 আর 7 যোগ করলে কত হবে, এখানে হবে হচ্ছে 16, আর যদি গুণ করি তাহলে হবে 63। তাহলে A square minus 9 A plus মাইনাসে মাইনাস 7 A plus 63। তাহলে এবার আমরা কমন নেব, তাহলে এখান থেকে এ কমন নাও, এ কমন নিলে এ থাকবে মাইনাস 9 থাকবে, এখানে আমি 7 কমন নাও, তাহলে এখানে এ থাকবে প্লাস মাইনাসে মাইনাস 7 9 63। এই দেখো এই দুটোর মধ্যে একটা আসলো, অর্থাৎ এ মাইনাস 9, আর এখানে পাওয়া গেল এ মাইনাস 7। তাহলে এ কী ছিল, এ আমরা ধরে নিয়েছিলাম এখানে P square minus 3 Q square, অর্থাৎ আমরা এর পরিবর্তে কী লিখব, P square minus 3 Q square minus 9। ঠিক একইভাবে এখানেও তাই লিখবো, P square minus 3 Q square, এখানে আছে মাইনাস 7, এই যে মাইনাস 7। ওকে, এই অ্যান্সার। ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো এবং শেয়ার করো। এরপরে কি রয়েছে 5 নম্বর, a to the power 4, a to the power 4 plus 4 A square minus 5। তাহলে এই 5কে করতে হবে 4, কি 5 একে 5, 5 থেকে 1 বিয়োগ করলে 4 হবে। তাহলে a to the power 4, তাহলে এখানে 4-এর পরিবর্তে লিখবো 5 মাইনাস 1, তাহলে বিয়োগ করলে কত হবে 4 হবে। তারপর আছে এ স্কোয়ার মাইনাস 5, তাহলে a to the power 4 plus 5 A square, আমি গুণ করলাম 5 এ স্কোয়ার প্লাস মাইনাসে মাইনাস 1 এ স্কোয়ার, এই যে মাইনাস 1 স্কোয়ার মাইনাস 5। এবার আমরা কমন নেব, ভালো করে এবার লক্ষ্য করে দেখো, এখানে চারটে এ আছে, ভাবলাম চারটে a to the power 4 মানে চারটা একে গুণ করলে a to the power 4 হয়, আর এখানে দুটো, তাহলে আমি দুটো এ স্কোয়ার কমন নিলাম। তাহলে চারটার মধ্যে দুটো আমি ভাগ করেছি, মানে বিয়োগ করেছি, ভাগ মানে পাওয়ার বিয়োগ হয়ে যায়, তাহলে থাকবে আর কি থাকবে, দুটো থাকবে, ঠিক আছে। তো এ স্কোয়ার তো চলে আসছে, এখানে থাকবে 5, তাহলে মাইনাস 1 কমন নাও, তাহলে কী হবে এ স্কোয়ার, এই মাইনাস মাইনাস গুণ করলে কী হবে 5, তাহলে 5 একে 5। এই দেখো এই দুটোর মধ্যে আমি কি একটা নিলাম কমন, অর্থাৎ এ স্কোয়ার প্লাস 5, আর এখানে হবে এ স্কোয়ার মাইনাস 1। এবার দেখো অঙ্কটা কিন্তু এখনও শেষ হয়নি। কেন? দেখো এখানে সূত্র পড়েছে, এই যে এ স্কোয়ার, আর এটা 1 মানে আমি 1 স্কোয়ার করতে পারি, তাহলে অর্থাৎ A square minus B square, কী সূত্র পড়লো? A square minus B square, এই সূত্র। তাহলে কী হবে? এ প্লাস বি আর এ মাইনাস বি, তাহলে এখানেও তাই হবে। তাহলে এ স্কোয়ার প্লাস 5 করলাম, তাহলে এখানে হবে এ প্লাস 1, বি বলতে 1 আছে, আর এ মাইনাস 1, এটাই হবে অ্যান্সার। এরপর নেক্সট অঙ্ক 5 নম্বর দেখে নাও তোমরা কী রয়েছে। X square Y square plus 23 X Y minus 420। তাই এটাকে আমরা প্রথমে উৎপাদক বিশ্লেষণ করে নেব। 420কে উৎপাদক বিশ্লেষণ করি। তো প্রথমে যদি আমি 2 নেই, 2 দুগুণ 4, 2 1 2, আর এখানে 0। এবার যদি আমি 3 নেই, 3 সাতে 21, ঠিক আছে। এবার আবার আমি যদি 2 নেই, তাহলে 35 দুগুণ 70। এবার ভালো করে দেখো এখানে, সরি এটা 2 নিয়েছি, তাহলে 2 নিয়ে 70কে যদি আমি 2 দিয়ে ভাগ করি 35 হয়। তাহলে দেখো এখানে 3 দুগুণ 6, 6 দুগুণ 12, তাহলে এখানে গুণ করে কত পেলাম? 12 পেলাম। আবার বলছি, এই দেখো 3 দুগুণ 6 আর 6 দুগুণ 12, আর এখানে 35। তাহলে 35 থেকে যদি আমি এই 12টাকে বিয়োগ করি, তাহলে এখানে 5-এর পর 5 থেকে বাদ দাও 2, 3 হবে, আর 2 থেকে 3 থেকে বাদ দাও 1, 2 হবে 23। তাহলে বিয়োগ করে আমি 23 পাচ্ছি। তাহলে পেয়ে 23 পেয়ে গেলাম। তাহলে 23-এর পরিবর্তে কী লিখবো? 35 মাইনাস 12, অর্থাৎ X square Y square plus কী পেয়েছি? 35 মাইনাস 12, আর এখানে X Y minus 420। আচ্ছা, এবার কী করবো আমরা? গুণ করে দেবো। তাহলে X square Y square plus 35 X Y, 35 X Y minus 12 X Y, 12 X Y minus 420, ঠিক আছে। এবার কমন নেব। দেখো এখানে দুটো করে এক্স আছে, দুটো করে ওয়াই আছে, এখানেও তাই আমি এক্স ওয়াই কমন নিলাম। তাহলে এখানে একটা এক্স থাকবে, এখানে একটা ওয়াই থাকবে, আর প্লাস, এই প্লাস দিলাম, তাহলে এক্স ওয়াইতে চলে আসছে এখানে, তা থাকবে 35 মাইনাস, তাহলে এখানে 12 কমন নিলাম, তাহলে 12 কমন নিলে কী হবে? এক্স ওয়াই মাইনাস মাইনাস কী হবে? 12 মাইনাস মাইনাস প্লাস হয়ে যাবে। তাহলে 420কে যদি আমি 12 দিয়ে ভাগ করি কত হবে? 35 হবে। তাহলে এই দুটোর মধ্যে কী আসবে? একটা আসবে, অর্থাৎ এক্স ওয়াই প্লাস 35, আর এখানে হবে এক্স ওয়াই মাইনাস 12। এটাই অঙ্ক। পরের অঙ্কগুলো তোমরা নেক্সট পার্টে পেয়ে যাবে। দেখো ডেসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, সেখান থেকে দেখে নাও। অসংখ্য ধন্যবাদ দেখার জন্য।